ধ্বংস করে দাও আমাকে যদি চাও, আমার সন্ততি স্বপ্নে থাক। কবি শঙ্খ ঘোষের লেখা কবিতা বাবরের প্রার্থনা। এই বাবরের প্রার্থনা কবির কাব্যগ্রন্থও বটে। বাবরের প্রার্থনা কাব্যগ্রন্থের জন্য কবি সাহিত্য একাডেমি পুরস্কারও পান। নকশাল আন্দোলনের পটভূমিতে লেখা হয় বাবরের প্রার্থনা কবিতাটি। রাষ্ট্র সেই সময় নকশাল আন্দোলনকারী ব্যক্তিদের উপর প্রচণ্ড দমনপীড়ন চালাচ্ছিল। এছাড়াও সেই দমনপীড়নের শিকার হচ্ছিল সাধারণ মানুষও। সেই পটভূমিতেই কবি বাবরের প্রার্থনা কবিতাটি লিখেছেন। বাবরের প্রার্থনা কবিতায় পিতা Babar তার পুত্র, অসুস্থ পুত্র হুমায়ুনের জন্য আল্লাহের কাছে প্রার্থনা জানাচ্ছেন, তাঁর কাছে আত্মসমর্পণ করছেন। কিন্তু নকশাল আন্দোলনের সময় রাষ্ট্র তার নাগরিক, তার সন্তানদের জন্য কী করছেন, কেন এই দমনপীড়ন চালাচ্ছেন, এই আর্তি থেকেই কবি এই কবিতাটি লেখেন। তবে এই কবিতাটি শুধুই কবির রাজনৈতিক প্রতিবাদ নয়, এটি কবির এক ব্যক্তিগত বেদনার নিঃশব্দ আর্তি। কবির মেয়ে সেই সময় গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন, তার জীবন ক্রমে ক্ষীণ হয়ে আসছিল। সেই পরিপ্রেক্ষিতে কবি উদ্ভ্রান্ত এবং দিকভ্রষ্ট হয়ে পড়েছিলেন। সেই সময় কবির মনে পড়ে একটি ঐতিহাসিক মিথের কথা। সেটি মোগল সম্রাট বাবরের আত্মত্যাগের কথা। এটি একটি ঐতিহাসিক মিথ। কথিত আছে, যখন Samrat Humaune অসুস্থ হয়ে পড়েছিলেন, তখনও তিনি সম্রাট হননি অবশ্য, তিনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন, তার বাঁচার সম্ভাবনা ক্রমেই ক্ষীণ হয়ে আসছিল, তখন তাঁর পিতা Babar আল্লাহের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং তার পুত্রকে তিনবার প্রদক্ষিণ করে আল্লাহের কাছে আর্জি জানান যেন আল্লাহ তার পুত্রকে সুস্থ করে দেন, বিনিময়ে তার জীবন তিনি নিয়ে নেন।
কাকতালীয় কিনা জানা নেই, এই ঘটনার পর আস্তে আস্তে সম্রাট, পরবর্তী মুঘল Samrat Humaune, তিনি কিন্তু সুস্থ হয়ে ওঠেন এবং সম্রাট Babar তিনি আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়েন। কথিত আছে যে সেই বছরের মধ্যেই সম্রাট Babar মারা যান। এই ঐতিহাসিক মিথের উপর ভিত্তি করেই এবং তার ব্যক্তিগত জীবনের করুণ পরিস্থিতি এবং পশ্চিমবঙ্গ তথা রাষ্ট্রের এক ভয়াবহ পরিস্থিতির পটভূমিতে দাঁড়িয়ে কবি এই কবিতাটি লেখেন। এই তো জানু পেতে বসেছি পশ্চিম, আজ বসন্তের শূন্য হাত, ধ্বংস করে দাও আমাকে যদি চাও, আমার সন্ততি স্বপ্নে থাক। কোথায় গেল ওর স্বচ্ছ যৌবন, কোথায় কুড়ে খায় গোপন ক্ষয়, চোখের কোণে এই সমূহ পরাভব, বিষায় ফুসফুস ধমনী শিরা। জাগাও শহরের প্রান্তে প্রান্তরে ধূসর শূন্যের আজান গান, পাথর করে দাও আমাকে নিশ্চল, আমার সন্ততি স্বপ্নে থাক। নাকি এ শরীরের পাপের বীজাণুতে কোনোই ত্রাণ নেই ভবিষ্যের, আমারে বর্বর জয়ের উল্লাসে মৃত্যু ডেকে আনে নিজের ঘরে। নাকি এ প্রাসাদের আলোর ঝলসানি পুড়িয়ে দেয় সব হৃদয় হাড়, এবং শরীরের ভিতরে বাসা গড়ে লক্ষ নির্বোধ পতঙ্গের। আমারই হাতে এত দিয়েছ সম্ভার, জীর্ণ করে ওকে কোথায় নেবে? ধ্বংস করে দাও আমাকে ঈশ্বর, আমার সন্ততি স্বপ্নে থাক।